আজকে আবার রাধাদের বাড়িতেই এসেছি। রাধা,
ভালো আছে দাদা?
ভালো আছি, এবং তোমাদের যে খবরটা শুনলাম তাতেও আমার ভীষণ খুব খারাপ লাগলো, মানে কিছু বলার নেই। এখন কেমন আছো?
এই চলছে।
আচ্ছা, বাড়িতে সবাই আছে?
আছে তো বোন বোন ভাই।
এটা ভাই নাকি?
হ্যাঁ ভাই।
কিছু বলার নেই। কবে হয়েছে এটা?
এই দশই জানুয়ারি।
দশই জানুয়ারি। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের পাশে তো অনেক মানুষ দাঁড়িয়েছিল, মানে সাপোর্ট করেছিল, তো তাদেরকে জানিয়ে দেওয়াটাও আমার মনে হয় উচিত।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের সকলকেই বলছি, আপনারা যা সাহায্য করেছেন গত ন মাস ধরে আমার মা, হয়তো আপনারা সকলেই জানেন যে ক্যান্সার রোগে আক্রান্ত ছিল, ওনার ফাইনাল স্টেজ চলছিল। তা গত দশই জানুয়ারি শুক্রবার বিকেল পাঁচটায় আমার মা মারা গেছে। এখন উনি আমাদের মধ্যে আর নেই। আপনারা অনেকেই অনেক সাহায্য করেছেন, যার জন্য এতদিন পর্যন্ত হয়তো আমি মাকে বাঁচিয়ে রাখতে পেরেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর রাখতে পারলাম না তাকে।
দাদা, আমি এতটুকুই বলবো যে বাবা মা সবার সারা জীবন থাকে না, কি তাই না?
না, হ্যাঁ।
তো সবাইকেই একদিন চলে যেতে হবে, তো সেই রকমভাবে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, ওরা কিন্তু অনেক চেষ্টা করেছে, ওরা যে ভাই বোন যারা আছে চেষ্টা করেছে তো, আপনারা তো পাড়া প্রতিবেশী,
খুব চেষ্টা করছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর
ওরা কিন্তু ভীষণ চেষ্টা করেছে মাকে বাঁচানোর জন্য।
খুব ছেলেরাও এরকম করতো না,
খুব চেষ্টা করছে, করতো না,
না,
লোক থাকতো ছেলেরাও করতো না, ওরা যা করেছে যথেষ্ট করেছে।
একদমই।
যথেষ্ট করেছে।
সব থেকে খারাপ লাগলো যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে দিয়ে ওদের মা চলে গেল। তুমি কেমন আছো?
আছি কোনো রকম।
কেঁদো না, মানে আমি কি বলবো জয়ন্তী, আমার নিজেরই খারাপ লাগছে। আমি যখন খবরটা পেয়েছিলাম আমার হয়তো আসতে একটু দেরি হলো, আমার নিজের কাজও থাকে, তো আমার মানে তোমাদের সান্ত্বনা দেওয়ার মতো আমার আর কিছু নেই যে এই ছোট ছোট বাচ্চাগুলো ও ওই হবিষি সমস্ত কিছু করছে নাকি?
হ্যাঁ, ওই কাজ করছে, এমনি আমরা হাতে ধরে ধরে করে দিচ্ছি, ও তো সব বোঝে না।
ওই করছে, মানে ওই করছে।
হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করেছিলাম মামামিকে যে ও তো বাচ্চা ছেলে, মানে দশ বছর হয়েছে, ও পারবে কি না।
হুম হুম
তা ওনারা বললো যে যখন ছেলে মানুষ আছে আর কাজ করার মতো আছে অবস্থায়, তাকে ওকেই করতে হবে।
হুম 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 হুম
ওই মুখাগ্নি, তারপরে সমস্ত কিছু ওই করেছে।
সমস্ত কিছুই করেছে, মানে ছোট ছোট দুই ভাই বোন সমস্ত কিছু।
মাথাটা জাগিয়ে
আপনি কেমন আছেন? আর কি বলবো, আমার কিছু বলার নেই যে
না, আমার থাকা।
কি বলবো, আমার সঙ্গের সাথী চলে গেল। এত চেষ্টা করার পরও মেয়েরা যেভাবে ওনার ওর মায়ের পিছনে, মানে ওর মায়ের জন্য এত এত চেষ্টা করেও যখন রাখতে পারলো না, তখন ভগবানই একমাত্র ভরসা। তারপরে এখন ওরা পড়াশোনা করায় ব্যস্ত, ওদের মনের একাগ্রতা আছে পড়াশোনার প্রতি, কিন্তু ওরা যে পড়াশোনা করবে সেই পড়াশোনা করার মন মানসিকতা এখন পর্যন্ত তৈরি হয়ে উঠতে পারেনি। আমরা যথাসম্ভব চেষ্টা করছি ওদেরকে সাহস যোগাতে, দেখি ওদের কতটুকু কি পড়ানো যায়। এখন এই এডুকেশনের দিক থেকে তো বর্তমান যেরকম পরিস্থিতি, তাতে কতটুকু কি হয় না হয় তা তো আমার এখন, আমি এখন অগ্রিম কিছু বলতে পারছি না। এখন আমার আয়ও সামান্য, আর চেষ্টা চালাচ্ছি যদি ওরা ওরা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে,
অবশ্যই দাঁড়াবে। দেখুন
নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যদি একটু পড়াশোনা শিখে যদি কোনো একটু কাজকর্ম করতে পারে, তাহলেই তো ওদেরই ভবিষ্যৎ হবে।
হুম,
তাই আমাদের সংসারটা হয়তো একটু বেঁচে যেতে পারে।
অবশ্যই অবশ্যই আপনাদের আপনাদের প্রত্যেকেরই ভালো হবে। ছোট ছোট এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে, মানে এই ছোট্ট ছেলে, মানে আপনার ছেলের বয়স কত?
এই বর্তমানে দশ পেরিয়ে এগারো পড়েছে এখন।
তাহলে দশ বছরের একটা মানে বাচ্চা, মানে ও এখনো হয়তো কিছু বোঝেও না। হ্যাঁ জয়ন্তী,
না, ও এখনো কিছু বোঝে না। ও এখনো মানে বিশ্বাসই করে উঠতে পারেনি যে হয়তো মা চলে গেছে।
যাই হোক, মানে সত্যি কষ্টদায়ক যে মা পৃথিবীর সব থেকে কাছের জিনিস, হ্যাঁ, এর কোনো সান্ত্বনা নেই। আমার এত খারাপ লাগছে। আর ওরও তো মানে ও ছোট একদম, হ্যাঁ বাচ্চা মেয়ে, হ্যাঁ একদম ছোট ছোট বাচ্চা একদম রেখে মানুষটা চলে গেল।
হ্যাঁ, ও একদম ছোট ছোট। হ্যাঁ, চলে গেল।
এটা তো তোমার ঠাকুমা, এ দিদিমা, হ্যাঁ।
দিদিমা। হ্যাঁ।
কি বলবো, এর আগের দিন আপনাকে আমি দেখেছিলাম আপনার মেয়ের পাশে বসে।
দেখে গেছে তো, বসে রয়েছিল। ওখান তো সব থুয়ে লাতা পাতা থুয়ে মামা চলে গেল গো।
কাঁদবেন না, কাঁদবেন না, মানে আমার খুবই খারাপ লাগছে। আর কি বলবো রাধা, তুমি তো বাড়ির বড়, তাই না? তুমি বাড়ির বড়, ওদের দিদি, এই যে ছোট ছোট বাচ্চাগুলোর এদের দিদি হচ্ছে তুমি, অতএব তোমাকে কিন্তু এখন সবকিছু সামলাতে হবে, কি তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা কি বলেন পাড়া প্রতিবেশী হিসাবে? এখন কিন্তু মানে আমার মনে হয় বড় দিদি, মানে বাড়ির বড় দিদি হিসাবে রাধাকেই এখন দায়িত্বটা নিতে হবে, তাই না রাধা?
নিতে হবে, হ্যাঁ।
কি বলো তুমি?
চেষ্টা করব, কিছু করার নেই এখন।
এই ছোট ছোট
এতদিন এতদিন মা শক্তি ছিল, মাই মেরুদণ্ড ছিল। মেন বলতে আমিও মায়ের ওপরে ডিপেন্ড ছিলাম এতদিন। মানে আমি যে ওদের দায়িত্ব নেব বা এরকম কোনোদিনও ভাবিনি যে মা এরকমভাবে চলে যাবে চলে যাবে কারণ মার ওপর নির্ভর করেই আমিও ছিলাম।
এত তাড়াতাড়ি।
এখন সব কিছু হ্যাঁ সবাই বলছে আমাকে মানিয়ে নিতে বা, কিন্তু এটাও দেখতে হবে যে আমারও তো মা চলে গেছে বলো।
আমার কি কাঁদতে ইচ্ছে করে না? বা আমারও তো দরকার কারো কাউকে পাশে।
অবশ্যই, অবশ্যই,
হ্যাঁ, নেবো, আমার ভাই বোনদের দায়িত্ব অবশ্যই আমাকে নিতে হবে। বড় হয়েছি, দায়িত্ব তো আছে, চেষ্টা করব। মায়ের মতো না পারি, মায়ের মতো হওয়ার তো আর যায় না, চেষ্টা করব।
একদমই। কারণ দেখো, তোমার মায়ের যে জায়গাটা কেন আমি নিতে বলছি, কি তোমার ছোট ছোট এই ছোট ছোট বোনগুলো, এই তোমার ছোট ভাই জয়ন্তী, আর তুমি তো বড় না বাড়ির, তো তোমাদেরকেই তো দায়িত্ব নিতে হবে, তাই না?
হ্যাঁ, ওরই ওরই দুজনেই বড়।
তোমার বাবারও বয়স হয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
এখন মা যে যে দায়িত্বগুলো নিত, সেই দায়িত্বগুলো কিন্তু এখন তোমাদেরকেই নিতে হবে, তাই না রাধা?
ও দুজনেরই নিতে হবে।
হ্যাঁ,
ঠিক বলছি তো?
হ্যাঁ।
আর এগুলো মানে দেখানোর মতনও আমার উচিত নয়, কিন্তু আমি বাধ্য হয়ে, কারণ এই ন মাস ধরে অনেক মানুষ আপনাদের সাপোর্ট করেছে, পাশে এসে দাঁড়িয়েছে, আমার মনে হয় তাদেরকে একবার জানানো উচিত।
হুম। হ্যাঁ, তা সবার আশীর্বাদেই আমরা এখন পর্যন্ত মানে এইভাবে এখন পর্যন্ত আছি। সবার আশীর্বাদ পেয়েছি বলেই তাকে এতদিন পর্যন্ত ধরে রাখতে পেরেছিলাম। এখন ভগবান যা করেন, এখন আমরা আর কি বলবো বলেন। এই।
আপনারা ভালো থাকুন।
হ্যাঁ,
আর জয়ন্তী, পড়াশোনা চলছে তোমার,
হ্যাঁ। হ্যাঁ, চলছে।
চাকরির জন্য যা যা প্রিপারেশন নিচ্ছ ভালো করে নাও, নিশ্চয়ই তুমি চাকরি পাবে। আর এই ছোট ছোট বাচ্চাগুলো, এই যে ছোট ভাই, তোমার নাম কি যেন বাবু?
মোহন।
মোহন। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
তুমি ফাইভে পড়ো। এই যে ছোট ভাই, এই ভাইটার দায়িত্বটা অন্তত তোমরা নিও। মানে আমার ছোটবেলায়, আমারও ছোটবেলায়, ওর হয়তো দশ বছর বয়সে মা মারা গেছে, আমার তখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, তখন আমার মা মারা গেছে। কারণ একটা মানুষের জীবনে মায়ের কতটা গুরুত্ব
গুরুত্ব, হ্যাঁ।
সেটা তার সন্তানরাই জানে, তাই না?
মার মতন দুনিয়াতে কেউ নেই।
পৃথিবীতে আমার মনে হয় বাবা তো আপন হয়ই, বাবা বাবার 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 ভারটা থাকে ব্রেনে, কি করে সন্তানদের চালাবো।
মায়ের মতো কেউ হয় না। হ্যাঁ, মায়ের মতো কিছুই হয় না, মা মাই।
হ্যাঁ, তো মা না থাকার শূন্যতাটা আমি বুঝি, এই ভাইটাকে অন্তত ভালো রেখো। হ্যাঁ,
চেষ্টা করবো।
হ্যাঁ, অবশ্যই দায়িত্ব তো আমার বেড়ে গেছে। আমি এখন বাড়ির বড় মেয়ে, আমাকে এখন দায়িত্ব নিতে হবে। এখন চেষ্টা করব যে ওদের সব ভালো মন্দ দিকে খেয়াল রাখা, যেভাবে মা রেখেছিল। হয়তো মায়ের মতো করে পারবো না, কিন্তু তাও চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই। আর তার সাথে সাথে তোমাদের পড়াশোনাটাও চালাতে হবে ভালো করে, লক্ষ্যটাকে স্থির রাখতেই হবে, তাই না?
আর হ্যাঁ, আমার পড়াশোনাও আছে। হ্যাঁ, হ্যাঁ, লক্ষ্য তো স্থির রাখতেই হবে। এখন আমাকে যেহেতু সবাই সবাইকে দেখে রাখতে হবে, সেই অনুযায়ী আমার লক্ষ্যটাও স্থির রাখা উচিত। দেখি পড়াশোনা করো করি।
একদম একদম। আর আপনারা তো মানে এখানকার পাড়া প্রতিবেশী না, খুবই এদের
হ্যাঁ, এদের অবস্থা খুবই করুণ গো, একবারে দেখলে সবারই চোখে জল আসে।
একদম।
আর আপনি কাঁদবেন না।
এ রাধার পিসি, এটা রাধা, এ রাধার পিসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যাই হোক, মানে আর কি বলবো। জয়ন্তী, ভালো করে থাকো তোমরা, হ্যাঁ। আর তোমাদের কাজ কবে রয়েছে?
আমাদের এই তো আগামীকাল ঘাট কাজ আছে রবিবার, সোমবার দিন শ্রাদ্ধ আছে, আর বুধবার দিন খাওয়া দাওয়া।
হুম হুম হুম। আচ্ছা,
হুম হুম। তাও সকলকে বলতে চাই যে এতদিন এই নটা মাস ধরে আপনারা সবাই অনেকভাবেই আমাকে আমাকে সাপোর্ট করেছেন বা আমার ফ্যামিলিকেও সাপোর্ট করেছেন, সেটা আর্থিক দিক থেকে হোক বা মানসিক দিক থেকে হোক। অনেকেই আমাকে কল করে অনেকভাবে কমফোর্টও করেছে, তাদের সকলকে অনেক ধন্যবাদ।
আমি হাত জোড় করে সমগ্র বিশ্ববাসীর কাছে বলছি, আপনারা সবাই আমার প্রণাম গ্রহণ করবেন এবং আশীর্বাদ আমাদেরকে একটু, শুধুমাত্র একটু আশীর্বাদ আপনাদের কাছ থেকে আশা করি, যাতে আমি সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে পারি এবং সুস্থ থেকে ওদের পরিচালনা করার দায়িত্বটা নিতে পারি।
অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই
বাদ বাকি সবই ভগবানের হাতে। এবার আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন যাতে আমরা।
অবশ্যই। আপনারা প্রত্যেকে সবাই ভালো থাকুক, এটাই আমি চাইবো। রাধা, ভালো থাকুন। আর আপনারা পাড়া প্রতিবেশী একটু ওদের পাশে থাকবেন, তাই না? আমরা তো সবসময় আসতে পারবো না, তাই না?
হ্যাঁ, না না, সত্যি। হ্যাঁ
আপনারা পাড়া প্রতিবেশী, এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে, এদের বয়স কত? কারোর দশ, কারোর বারো, কারোর কুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদেরও দায়িত্ব না?
হ্যাঁ,
আপনারা পাড়া প্রতিবেশী হিসেবে এদেরকে এদেরকে দেখে রাখার দায়িত্ব আপনাদেরও।
না পাড়ার লোকে দেখে গো,
আপনারা একটু দেখবেন, হ্যাঁ।
খুবই দেখেছি, খুবই।
আর ঠাকুমা, এই দিদিমা, ভালো থাকবেন আপনি, হ্যাঁ। আর কি বলবো, আপনার কষ্টটা কতটা সেটা আমিও বুঝতে পারছি, ঠিক আছে? আর কি বলবো, বলছি তোমাদের ভিডিও তো অনেক মানুষ দেখে, অনেক মানুষ তোমাদের বাড়িতেও আসে, অনেকে ভালোবাসে, তাই না?
হুম
তো নিউ ইয়র্ক মানে আমেরিকান নিউ ইয়র্ক, সেখান থেকে এক দিদি যে মৃন্ময়ের পড়াশোনার দায়িত্ব নিয়েছে, সেই দিদি তোমাকে আড়াই হাজার টাকা দিতে বলেছে, সেটা আমি তোমাকে এই এই যে দিলাম, হ্যাঁ।
হুম
এই দিদি অদিতি দিদি এটা তোমাকে দিতে বলেছে, আমি দিয়ে দিলাম, হ্যাঁ। আর তোমরা ভালো থেকো, ঠিক আছে? জয়ন্তী ভালো থেকো, আপনিও ভালো থাকবেন, ছেলে মেয়ে সবাইকে নিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার।
হুম। আমি তো চিনি না যে আমাকে আর কি এটা পাঠিয়েছে, তাও বলছি ধন্যবাদ দিদি আমাদের পাশে থাকার জন্য।
হুম, একদম
এভাবেই আমার প্রণাম নিও আর আমাদের এভাবে ভালোবাসার আশীর্বাদ করো তুমি।
একদম। তোমরাও ভালো থেকো সবাই, হ্যাঁ, সবাই ভালো থেকো, পড়াশোনা করো কিন্তু মন দিয়ে, হ্যাঁ বাবু, পড়াশোনা করবে, ঠিক আছে? ঠিক আছে, তুমিও পড়াশোনা করবে, ঠিক আছে। ভালো থেকো রাধা, তাহলে আমি আসছি, ভালো থেকো তোমরা। জয়ন্তী ভালো থেকো, হ্যাঁ, ভালো থাকবে।
হুম, ঠিক।